তো বেসিক্যালি আমি যেটা বলবো আর কি, যে সাহিত্যকে সাহিত্য দিয়া বর্ণনা না করাই ভালো। এটা হলো জীবনের কথা। বেসিক্যালি এটা জীবনের, আমাদের যে জীবন, আমাদের পার্ট অফ লাইফ, জীবনে কত ঘটনা ঘটে সেগুলাই বেসিক্যালি কবি সাহিত্যিকরা হয়তো একটু রস দিয়ে, একটু হ্যাঁ মধু দিয়ে এটা পরিবেশন করে, যেটা মানুষ পড়তে ভালোবাসে, শুনতে ভালোবাসে। এটাই বেসিক্যালি সাহিত্য। তা আমার জীবনে যেটা হয়েছে সেটা হলো যে আমি আসলে এক সময় ভাবতাম যে একটা লোক এত মোটা একটা বই কিভাবে লেখে, ধৈর্য কোথায়, কি লেখে এর মধ্যে এত। কিন্তু আমি যে লিখতে লিখতে পনেরোশো পৃষ্ঠা লিখে ফেলছি, আমি নিজেও অবাক, কেন কিভাবে পনেরোশো পৃষ্ঠা লিখলাম, হ্যাঁ কীভাবে লিখলাম।
কিভাবে লিখে ফেললাম?
আসলে প্রথমে আমি একটু পড়াশোনা করতাম, তারপরে আমার ভিতরে কোনো একটা জিনিস উকি দিত বা খোঁচাখুচি করতো, পরে আমি আস্তে আস্তে লিখতে শুরু করলাম। এই লিখতে লিখতে আমার
মানে লেখাটা শুরু করলেন কিভাবে? যদি এরকম কিছু প্রশ্ন করেন।
না এটা লেখাটা শুরু লেখাটা শুরু ওই যে বললাম না যে পড়তে পড়তে তারপরে তা হ্যাঁ হ্যাঁ তার ভিতরে তারপরে ভিতরে একটা একটা মানে একটা মেজাজ তৈরি হইলো।
না পড়তে পড়তেই পড়তে পড়তে একটা একটা সৃষ্টি হয়ে গেল ভিতর থেকে।
ইনফ্যাক্ট ওটাকে মেজাজ বলে, একটা মেজাজ তৈরি হইলো যে এই আদলে হয়তো আমিও কিছু লিখতে পারি।
আচ্ছা,
তো তখন আমার আস্তে আস্তে লেখা শুরু হইলো আর কি। তো দেখা গেল যে আসলে জীবন তো আমার অনেক ঘটনাবহুল, হ্যাঁ আমি মানে বিচিত্র জীবন, অনেক বিচিত্র জীবন।
মানে বিচিত্রময় জীবন।
হ্যাঁ যেটা আমি আমি এখন লাইফ লিখতেছি আমার। তো সেই ক্ষেত্রে হয়েছে কি, যখন লিখতে যাই তখন ভাবি যে এই একটা ছোট্ট ব্যাপার একটু প্রকাশ করি, যখন লিখতে যাই দেখি যে তিন চার পাঁচ পৃষ্ঠা বেরিয়ে গেল, কি ব্যাপার আসলে এই যে এত এত বিচিত্র জীবন যে ওগুলো খালি বেরিয়েতেই থাকে বেরিয়েতেই থাকে।
হুম,
তো যেটা হয় যেটা যেটা পাই আর কি, সেটা হলো এগুলো নামানোর পরে একটা প্রশান্তি পাই। যেমন এই যে মেঘলা আকাশ, এটা বৃষ্টি হচ্ছে না, যখন বৃষ্টি হবে তখন স্বস্তি আসবে। মানে এটা রাইটারের ভিতরে কোনো একটা জিনিস কনসেপ্ট করে, এরকম আকাশে মেঘের মতো কোনো একটা জিনিস তৈরি হয়, সেটা যখন সে নামায় তারপরে সে সুখ পায়।
ঠিক, সুখ পায়।
এই জন্য প্রতিটা রাইটারকে বলা উচিত যে ভাই আপনি যদি লেখার ভিতরে শান্তি পান, মগ্নতা আসে আপনার, আপনি যদি লেখার মধ্যে আউট হয়ে যান, তাহলে আপনি জীবনে আর কিছু খুঁজেন না। পুরস্কার, টাকা পয়সা, আপনার বইকে পড়লো না পড়লো কিছুই খোঁজার দরকার নাই। আপনি বলেন আমি জীবনের বড় বড় একটা কিছু পেয়ে গেছি।
জি,
আর সেটা কীরকম? সেটা হইলো যে একজন হিন্দু সাধু সে ধ্যান করে আউট হয়, একজন মুসলমান দরবেশ সে মোরাকাবাই গিয়ে আউট হয়, আবার যে মদ খায় ও কিন্তু মদ খেয়ে আউট হয়, আর তুমি লেখক তুমি লিখতে গিয়ে আউট হয়।
আউট হয়। বাহ, দারুণ।
এই চারজনেই কিন্তু চরম শান্তির ভিতরে যায়, মানে আউট হওয়ার ভিতরে শান্তি।
আউট হবে।
তো তুমি যদি আউট হইতে পারো লেখার ভিতরে, that's enough,
হুম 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 হুম। তারপর না, আপনারা আরেকটা বিষয়, যেমন আপনি নদীর সংসারটা আমি পড়েছি এবং আরো কিছু ওই আরেকটা বই আছে জন্য কি জন্য আরে আরেকটা বই,
you you got everything. হুম হুম। এখন তো চলতেছে অরণ্য বিলীন, তার আগে নদীর সংসারের আগে ছিল ফোনে ফোনে।
হ্যাঁ, ফোনে ফোনে আরেকটা বই আছে আপনার, দেখেন আরেকটা বই মনে করতে পারি কিনা,
আমি তো আরেকটা লিখছিলাম ড্রাগ এডিকশন নিয়ে, বেহুশ বালাই।
বেহুশ বালাই, বেহুশ বালাই।
হ্যাঁ
এই যে এই যে উপন্যাসগুলো আপনার ভিতরে এসেছে এবং প্রত্যেকটি উপন্যাস কিন্তু আমাদের সামাজিক অবক্ষয়, হ্যাঁ, হ্যাঁ, জীবন থেকে এক্স্যাক্টলি আমি এটাই বলতে চাই যে আপনার প্রত্যেকটি লেখা কিন্তু একটা জীবন থেকে নেওয়া, জীবন্ত।
হুম। এবং জীবন থেকে নেওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে আমি বললাম মানিকদা যেমন তার পদ্মা নদীর মাঝি লেখে কিন্তু একটা জীবন্ত হয়ে গেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা আবদুল্লাহর উপন্যাস পড়ে কিন্তু একটা জীবন্ত পেয়েছি। এই যে এই যে বিষয়গুলো, তা আপনি এখন এইভাবে জীবন্ত, আমরা অনেকের লেখাগুলো পড়ি কিন্তু লেখাগুলো পড়ে কিন্তু ওকে ই করতে পারি না, জীবনের সাথে মিলাতে পারি না যে বাস্তব জীবন আর তার লেখক জীবন বা তার লেখা কিন্তু এখন না।
হ্যাঁ হ্যাঁ। হুম
কিন্তু আপনারা এখন মানে কি বলে যে নদীর সংসার বারবার ডিভোর্স চাচ্ছে, মেয়েটা বারবার ডিভোর্স চাচ্ছে, সে মানে তার হাজবেন্ডকে একেবারে কি বলে এই যে সবসময় জ্বালাচ্ছে যে আমি আর তোমার সাথে থাকতে চাই না।
হুম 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 হুম।
এই যে এই কনসেপ্টটা আপনার কিভাবে আসলো যেটা প্রতিদিন?
না, এই এইটা তো বর্তমান সমাজে খুব চলতেছে।
জি
প্রতিদিন বাংলাদেশে মিনিটে মিনিটে দুইটা তিনটা ডিভোর্স হইতেছে।
জি
ঢাকা সিটি কর্পোরেশনে মিনিটে দুইটা না একটা ডিভোর্সের দরখাস্ত করতেছে।
জি।
এবং সারা বাংলাদেশে যদি তুমি ডিভোর্স হিসাব করো তাহলে সেকেন্ডে একটা করে ডিভোর্স হইতেছে। আগের মতো সংসার টিকতেছে না। কিন্তু বাট এটা সংসার is a very essential, very important part of life.
হ্যাঁ হ্যাঁ।
একটা মানুষ যদি সে সত্তর বছর বাঁচে তাহলে তার সংসার জীবন হয়তো দেখা গেল যে চল্লিশ বছর বা পঞ্চাশ বছর, তাহলে এটা অনেক ইম্পর্টেন্ট একটা জীবন।
জি
কিন্তু এই এই বিষয়টা আমাদের তো ভাবা উচিত কীভাবে এক জায়গায় রাখা যায়।
জি জি
হ্যাঁ, তো আমি এখানে কিছু বাস্তবতা তুলে ধরছি যে আমার যে নায়ক ছিল সে একটু ফানি আইটেম, সে তার ওয়াইফকে হ্যাঁ সবসময় ফানি ফানি কিছু কথা বলে, কিন্তু কথার ভিতরে বাস্তবতা আছে।
জি জি। বাস্তবতা এক্স্যাক্টলি। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, যে সে যেমন বলে যে তুমি হ্যাঁ তুমি যে আমার কাছে সব চাও, আমার কাছ থেকে সব আশা করো, তুমি তো কাটা ফেলে মাছ খাও, হাড্ডি ফেলে মাংস খাও, বিচি ফেলে ফল খাও, তা আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট চাও কেন?
বাহ, হ্যাঁ হ্যাঁ।
আমার একটু কাটসাট করে নাও।
বাহ, দারুণ দারুণ।
হ্যাঁ, মেয়েকে সে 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 তার ওয়াইফকে এটা বুঝ দিতেছে, ঠিক আছে।
জি জি জি। না এক্স্যাক্টলি এক্স্যাক্ট।
আবার আবার আমার একটা ডায়লগ এখন অনেক জায়গায় অনেক জায়গায় ভীষণভাবে ভীষণভাবে জনপ্রিয় হয়েছে একটা ডায়লগ যে বউ বউ আমি সারাদিন নর্মাল, বউ সারাদিন নর্মাল, আমারে দেখলে আপনার নর্মাল, বাটি ভাঙ্গে, গ্লাস ভাঙ্গে, এ করে ও করে। এইটা এখন অনেকে বলছে ভাই ভাই এইটা আমার লাইফে হয়েছে, আমার বউ বউ সারাদিন নর্মাল, আমারে দেখলে আপনার নর্মাল। তা আমি বাসায় জিজ্ঞেস করি কাজের বউ আরে যে বা বাসার আমার মেয়েরে কী ব্যাপার, তোমার মা কি এতক্ষণ কি এরকম চিল্লা চিল্লি করছে? না, তোমারে দেখার পর তা করলো। এখন এইখানে আমি মেয়েদের কিছু সমালোচনা করছি, এটা কোনো সাহিত্যিক সাধারণত করে নাই, আমি করছি।
জি জি
কিন্তু আমি আমার বইয়ের প্রথম লাইনটাই কিন্তু একটা সমাধান দিছি, সেটা হইলো এই যে বউ হইল সেই জিনিস যে কাছে থাকলে ঝরগা হয়, কিন্তু না থাকলে খারাপ লাগে।
জি। খারাপ লাগে এক্স্যাক্টলি।
তাহলে তোমার লাইফে বউ লাগবে, কিন্তু সেই বউটাকে তোমার মনের মতো করে নিতে হবে, বুঝাই নিতে হবে, এবং তোমাদের দুইজনেরই সিজন অ্যান্ড সাইজ হইতে হবে।
জি। বাহ, দারুণ।
আর সংসার প্রেম হইল টি টোয়েন্টি টি টোয়েন্টি খেলা, আর সংসার হইল পাঁচ দিনের টেস্ট। এইটা তোমার অনেক দেখে শুনে খেলতে হবে, ড্র হইলেও এনাফ।
জোর হলেন।
কথা হচ্ছে। হ্যাঁ, তো যাই হোক।
আ- আরেকটা বিষয় যে আরেকটা বিষয় একটু জানতে চাই, সেটা হচ্ছে যে আপনার যে প্রত্যেকটি উপন্যাসে যে অনেক বর্ণনা, যেটা আমরা কিছুদিন আগে আমাকে একজন বলল যে একটা উপন্যাস আমরা পড়েছি যেটা নোবেল পেয়েছে যে উপন্যাসে, সেই উপন্যাসে প্রচুর পরিমাণ বর্ণনা।
হুম হুম হুম
এই মানে আমরা তো যেগুলি উপন্যাসগুলো আমরা লিখি সেই উপন্যাসগুলো আমরা নিয়ে এসে কি নায়ক নায়িকাদের বর্ণনা, তাদের ফেসের বর্ণনা, তার রূপের বর্ণনা, এগুলি কিন্তু একজ্যাক্টলি আমরা নিয়ে আসি। কিন্তু আসলে সত্যি কথা বলতে কিন্তু আমরা কিন্তু প্রকৃতি ধরি না, যে প্রকৃতির বিরুদ্ধে যে আমাদের সমাজ ব্যবস্থা, বাইরের লোকেশনটা, মানে মানে সব বিষয়গুলো যেটা।
হুম হুম
কিন্তু আপনি কিন্তু একটা কথা বলেন যে ঘুরি ফিরি ঘুরি ফিরি দেখে লিখে, এবং সেটা কিন্তু আপনার উপন্যাসগুলিতেও আসে যে ঘুরি ফিরি।
দেখি লিখি, হ্যাঁ হ্যাঁ
তো এইগুলো যে আপনি যে বর্ণনাগুলি দেন, মানে প্রকৃতির বর্ণনাগুলি, এটা আসলে আপনার উপন্যাসের কেন আনেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকেই এই এই জিনিসটা কিন্তু খুব এনজয় করে, বা আমরা লিখতে পারি না। আমরা যখন লিখি কিন্তু আমরা ওই প্রকৃতির বর্ণনা কিন্তু দিতে পারি না, কিন্তু আপনি কিন্তু নায়ক নায়িকাদের সাথেও যেটাকে এক্স্যাক্টলি প্রয়োজন সাহিত্যের জন্য সেটা হচ্ছে বর্ণনা, প্রকৃতির বর্ণনাগুলি, সেটা আপনি কিন্তু কিভাবে তুলে আনেন এবং কেন আনেন?
এটা এইটা অবশ্যই একটা রেয়ার জিনিস এবং এইটা মানুষের জীবনের একটা এনজয়মেন্ট।
জি।
এবং আমার ছোটোবেলা থেকে আমার আমার এই প্রকৃতিটা আমার খুব প্রিয় জিনিস, প্রকৃতির বিষয়টা আমার খুব প্রিয়। নির্জনতা, গ্রামে, বনে, নদীর পাড়ে ঘুরতে আমার ভালো লাগে।
হুম, হুম।
আমি এই জন্য ছবি তুলে এগুলো পাঠাই।
জি।
প্লাস এইগুলি যে আজকে পঞ্চাশ পঞ্চান্ন বছর আমার ভিতরে সেভ হয়ে আছে, এইগুলাকে আমি একটা উপন্যাসের মাধ্যমে বের করার পরিকল্পনা করলাম।
জি।
এবং এই উপন্যাসটা হলো একটা ব্যতিক্রমধর্মী উপন্যাস এই কারণে যে প্রথমে মানুষ একটা উপন্যাসের কাহিনী বর্ণনা করে, তারপরে তার নায়ক বর্ণনা করে, তারপরে সে প্রকৃতির বর্ণনা দেয়।
জি।
আর এটা হলো উল্টা একটা উপন্যাস যেখানে প্রথমে প্রকৃতির বর্ণনা কিভাবে দিব সেটা চিন্তা করা হয়েছে, তারপরে নায়ক নায়িকা সেট করা হয়েছে।
জি।
বিশেষ করে নায়ক, আমার আমার উপন্যাস তো মাত্র একটা মাত্র ক্যারেক্টার, it's a very exceptional একটা ব্যাপার।
আচ্ছা, মানে ভিন্ন ভিন্ন কোয়ালিটি।
টোটাল টোটাল এটা কয়টা মানে সাহিত্যে বা কয়টা উপন্যাস এরকম আছে যে একটা ক্যারেক্টার দিয়ে উপন্যাস শুরু, একটা ক্যারেক্টার দিয়ে শুরু, আর কোনো ক্যারেক্টার নাই।
না না, এটা তো খুব একটা বিরল বাংলা সাহিত্যের জন্য, না বিশ্ব সাহিত্যের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং আমি প্রতিটা আমার পাঠককে জিজ্ঞেস করছি, আপনারা কি এটা পড়তে গিয়ে কোনো বোর ফিল করছেন? বলে না, আমরা এত বেশি হ্যাঁ এনজয় করছি এবং এত বেশি আকৃষ্ট হয়েছি যে এরপরে কি এরপরে কি আমাকে বই শেষ করতে হয়েছে, আমি আদেরটা বই নামাইতে পারিনি।
এনজয় করেছে, হুম, জি জি, যেটা আমার বেলায় ঘটেছে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা নদীর সংসার যখন পড়েছি, আবার আপনার ওই বইটা, ওই যে যে লাস্টে যে বইটা বের হলো, সেই বইটা একজন আমার কাছ থেকে নিয়ে গেছে, বন্ধু আমি বইটা অনলাইন নেবে না।
হ্যাঁ ওই তো অরণ্য বিলীন। তা অরণ্য বিলীনে বেসিক্যালি একদম আগা টু মাথা টোটালি প্রকৃতির বর্ণনা, একশো বারো পৃষ্ঠা শুধু প্রকৃতির বর্ণনা, এবং সে প্রকৃতির বর্ণনা এক একটা এক এক সময় এক এক রকম, এক এক সময় এক এক রকম।
জি। আচ্ছা আচ্ছা।
এখন এই উপন্যাসটা পড়ে তারা বেশি মজা পাবে যারা আসলে এই যে ঘুরে ফিরে বা ট্রাভেল করে বা পাহাড় বন নদী এগুলো দিয়ে ঘুরে, তাদের এই এর অভিজ্ঞতা থাকতে হবে। তার একটা অভিজ্ঞতা আমি বলি, যেরকম আমি উপন্যাসটা লেখার পরে আমার কতগুলো ব্যাপার হলো যে উপন্যাসে তুমি বনের ভিতর দিয়ে হাঁটার সময় দেখলো তোমার মুখে চোখে মাকড়সার জাল লেগে যাচ্ছে।
জড়িয়ে হ্যাঁ, জড়িয়ে গেছে।
হ্যাঁ, এখন কেউ যদি বনের মধ্যে না যায়, তার গায়ে তো মাকড়সার জাল এই বর্ণনাটা সে পাবে না, সে এনজয় করতে পারবে না, পারবে না, পারবে না।
হ্যাঁ। এ এ এবং অনুভূতিও তাকে কাজ করবে না। জি।
আবার আরেকটা ব্যাপার আছে যে আমি দেখলাম যে বনের ভিতর দিয়ে ঘোরার সময় দেখলাম যে বাতাসে শূন্যে একটা পাতা পিটপিট করে ঘুরতেছে।
বাহ!
আরে কি ব্যাপার, বাতাসে একটা পাতা ঘুরতেছে, নিচে উপরে না উপরে না, কাছে গিয়ে দেখি যে ও আসলে একটা সূক্ষ্ম মাকড়সার সুতার সাথে ঝুলতেছে।
ঝুলছে। আহ! দারুণ।
দেখেন এইটার জন্য তো তোমার বনে যাইতে হবে, এটা সবার পক্ষে তো সম্ভব না।
বনে যেত <unintelligible> হ্যাঁ।
এগুলো এই অভিজ্ঞতা থাকতে হবে।
সম্ভব না। জি।
বনের গন্ধগুলা, যেরকম আমি একদিন বনে ঘুরতেছিলাম, তো কোথাও থেকে একটা সুঘ্রাণ আমাকে পাগল করে ফেলতেছিল, আমাকে গন্ধটা ধাওয়া করতেছে।
জি। জি।
আমি খুঁজতেছিলাম গন্ধটা কোথায়। অনেক দূর গিয়ে দেখলাম যে একটা ছোট্ট বকুল গাছের নিচে বকুল ফুল বিছায় আছে।
বেশ বাহ! বাহ!
ওর ঘ্রাণটা আমি অনেক দূরের থেকে পাইছি, তাই খুঁজতে খুঁজতে আমি গেছি মৃগনাভি কস্তুরীর মতো, ঠিক আছে।
মানে অনেক দূর অনেক দূর থেকে পারছে। জি, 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 জি।
হ্যাঁ হ্যাঁ। তো সেরকম আবার হ্যাঁ, এই যে এই বসন্তে যেরকম বাদাম, সে বাদামি লেবুর ফুল ফুটে, সেলুম লেবু বলে যারা, এই ফুলটার ঘ্রাণ এই বসন্তের যখন বাতাস বের হয়, সকালের বাতাস অসাধারণ লাগে।
হুম, হুম, হুম। হুম, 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 হুম। জি।
তো এই সমস্ত অভিজ্ঞতা যাদের আছে তারা এই বইটা পড়বে এবং খুবই ভালো লাগবে তাদের, এটা আমি বলতে পারি। কারণ এগুলা আমরা যারা লেখালেখি করি তারা এই বিষয়গুলোকে যদি বাণীবদ্ধ না করি তাহলে কে করে যাবে?
মানে তবে আরেকটা বিষয় কিন্তু ভাই আমার কাছে মনে হয় সেটা হচ্ছে যে আমরা কিন্তু বে এই যে দেখা গেল যে আমরা পঞ্চাশ বছর আগে আমাদের রবীন্দ্র ঠাকুর আ বিশ্বকবি রবীন্দ্রনাথ কিন্তু একটা কথা বলে গেছে যে বই হচ্ছে সেতুবন্ধন, সেতুবন্ধন।
হুম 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 না, ভেরি গুড, হ্যাঁ হ্যাঁ, ডেফিনেট ডেফিনেট।
Better long time to long time. উনি কিন্তু এরকম একটা কথা বলে গেছে যে, যে এখন যে উপন্যাসটা আমরা পঞ্চাশ বছর আগে লেখা হয়েছে বা আমাদের বঙ্কিম, শরৎ, তারপর মাইকেল মধুসূদন দত্ত, এই যে আ লেখাগুলো, এই লেখাগুলো কি দেখা গেছে কিন্তু আমরা যখন পড়ি না তখন কিন্তু আর রিয়ালি আমরা ফিফটি ইয়ার্স বিফোর আমরা পিছিয়ে চলে যাই।
হ্যাঁ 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 এগো, হ্যাঁ, ফিফটি ইয়ার এগো, হ্যাঁ,
যে এ এবং ওই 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 লাইফগুলো, ওই সমাজ কেমন ব্যবস্থা ছিল, ওই সমাজের জীবন ব্যবস্থা ছিল, ওরা কিভাবে আ জীবনযাপন করেছে, ওদের অভাবটা কেমন ছিল, ওরা জীবন স জীবনের সাথে কিভাবে যুদ্ধ করেছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, definite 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 হ্যাঁ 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 হ্যাঁ
এই যে পটভূমিটা এটা কিন্তু এক্সাক্টলি আমাদের উপন্যাসগুলি পড়া প্রয়োজন। কেন পড়ার প্রয়োজন?
হ্যাঁ হ্যাঁ
যে আমরা বে বিফোর ওয়ান ইয়ার বা তো আ আমরা এই যে ধরেন আমরা যখন দেখি যে ওই যে কি বলে যে উম আ আমাদের প্রথম যে চর্যাপদ থেকে শুরু হয়েছে আজকের বাংলা সাহিত্যতে ওয়ান বাই ওয়ান করে বিভিন্ন জায়গায় এসেছে।
হ্যাঁ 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 হুম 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 হুম
<unintelligible> এ এ এই
ফোনটা দেখাবো?
কোথাও থেকে <unintelligible>
না, ঠিক আছে, না ধন্যবাদ। হুম। তা আমি আমি এ ব্যাপারে বলি, আমার এই অরণ্যে বিলীন উপন্যাসে কিন্তু এই জিনিসটা বাণীবদ্ধ করা, হ্যাঁ হ্যাঁ লিপিবদ্ধ করা হয়েছে।
না, না এইজন্য আপনাকে thank you বলছি যে এক্সাক্টলি আপনি খুব একটা ভালো কাজ করেছেন।
যেরকম যেরকম আমি বলি, অনেকেই জানে না ফরিদপুর শহরে আজ থেকে পঞ্চাশ পঞ্চান্ন বছর আগে যাদের জন্ম হয়েছে ফরিদপুর শহরে তারা কিন্তু গরুর গাড়ি দেখছে।
জি। জি। জি।
ফরিদপুর শহরের উপরে কাঠ কাঠের চাকার গরুর গাড়ি গরুর গাড়ি চলত।
গরু গাড়ি চলে, গরু গাড়ি চলে, হ্যাঁ আচ্ছা।
গরুর গাড়িতে হাড়ি এবং রিক্সা, হ্যাঁ, রিক্সা, হ্যাঁ, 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 রিক্সাগুলাতে পা ইয়ে হে- হে- হারিকেন বান্ধা থাকতো, ঠিক আছে?
এটা এটা টোয়েন্টি ফিফটি ফাইভ, হ্যাঁ হ্যাঁ হারিকেন বাজার, হ্যাঁ
হ্যাঁ, এবং ফরিদপুর শহরে ইয়ে চলতো তোমার আহ, টমটম গাড়ি চলতো, ঘোড়ার গাড়ি, ঠিক আছে?
টমটম গাড়ি চলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা অনেকেই দেখে নাই।
এটা হচ্ছে আপনার ফিফটি ফাইভ ইয়ার্স বিফোর।
হ্যাঁ, fifty five আর ফিফটি ইয়ার্স বিফোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, আমি যে জিলা স্কুলের ছাত্র ছিলাম, ফরিদপুর জিলা স্কুল, আমাদের একটা সিস্টেম ছিল যে উপরে সেগুন কাঠের সঙ্গে পাটি আহ, লাগানো থাকতো, তো পিছনে একজন দড়ি ধইরা টানতো, আমরা নিচে বাতাস খাইতাম এবং লেখাপড়া করতাম।
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো তো আমার বাচ্চা কাচ্চা, তোমার বাচ্চা কাচ্চা তো এগুলি জানবেও না, তারা জানেও না, ঠিক আছে?
না না না, এটা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এক পয়সা দুই পয়সার ব্যবহার, পাঁচ পয়সার ব্যবহার, দশ পয়সার ব্যবহার, বাচ্চা কাচ্চা এখন কয়েনই চিনে না, তারা শুধু চিনে টাকা, তাও এক টাকা দুই টাকার নোট নাই, পাঁচ টাকার থেকে শুরু, ঠিক আছে?
জি জি টাকা না, পাঁচ টাকা ছিল এবং পাঁচ টাকা এখন পাওয়া যায় না বলা যায়।
এই হ্যাঁ হ্যাঁ, এইগুলা আমি কিন্তু আমার উপন্যাসের ভিতরে লিপিবদ্ধ করছি, বাণীবদ্ধ করছি, ঠিক আছে? তা যাদের বয়স ফিফটি ইয়ার্স ওল্ড, যারা পঞ্চাশ বছর আগের মানুষ, তারা এইটা পড়ে তাদের স্মৃতিতে গিয়ে তারা অনেকটা ফ্রোজেন হয়ে যাচ্ছে যে আহ বিউটিফুল, এই এই জিনিসগুলো আমাদের জীবনে ছিল, হারাই গেছে। এইটা হয়তো হয় আফটার ওয়ান হান্ড্রেড ইয়ার্স হয়তো এইটা রিসার্চ হবে, এই পয়সা কোথায় কেউ খুঁজবে, হয়তো সে জাদুঘরে যাবে, এই যে এইটাকে বলে এক পয়সা, এইটা বলে দুই পয়সা, এক পয়সা দিয়েও জিনিস পাওয়া যায় তো।
মানে হুম হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ পাওয়া যেত, পাওয়া যেত, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, চিনি লজেন্স, হ্যাঁ, আমরা লাঠি লজেন্স খাইতাম, এক এক পয়সা দিয়েও পাওয়া যায়। এখন এক পয়সা দিয়ে কিছু সম্ভব না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই যে এই যে তুমি বললা যে সেতু বন্ধন, যে রবীন্দ্রনাথ বলছে যে এক যুগের থেকে আরেক যুগের সেতু তৈরি করে।
না না, এখন পাঁচটাই কিছু পাওয়া যাবে। জি। অতিক্রম করতে হলে এবার বইয়ের কাছে ফিরে আসতে হবে,
হ্যাঁ হ্যাঁ, সে হ্যাঁ সে তা এইটা যদি এখন আমার উপন্যাস কেউ না পড়ে, সে তো এই এই সেতুটা অতিক্রম করতে পারবে না।
অতিক্রম করতে পারবে না, না অতিক্রম করতে পারবে
হ্যাঁ, এবং সেটাও সেটাও আমি চেষ্টা করছি উপন্যাসে ধরে রাখতে। হ্যাঁ।
না। না, এটা হচ্ছে আসলে এক্স্যাক্টলি আসলে উপন্যাসের চরিত্রগুলি এরমই হওয়া উচিত। আজকে আমরা বাংলা সাহিত্যের অ্যাভেলেবেল আরেকটা প্রশ্ন না, বাট আমরা কিন্তু একটু আলোচনাই করতেছি আপনার সাথে, এই যে আমাদের বাংলা সাহিত্যে অনেক লেখক আসছে, কিন্তু আসলে তারা কিন্তু একটা স্থায়ী ঠিকানা করতে পারছে না।
হুম। হুম।
কেন স্থায়ী ঠিকানা বলছে করতে পারছে না সে বিষয়ে আমি অবশ্য যতটুকু জানি, আপনার কাছে কি মনে হয় যে আমাদের বাংলা সাহিত্যে যেসব উপন্যাসিক আসছে বা যারা লেখক আছে তারা বাংলা সাহিত্যের একটা জায়গা তৈরি করতে পারছে না, কিন্তু ওই যে নদীর কি বলে যখন বন্যা আসে, বন্যার মতো অনেক কিছু আসে এবং এবং তা দেখা যায় যে বন্যার সাথে আবার ধুয়ে চলে যায়, তো এ ভেসে চলে যাচ্ছে।
ভেসে যায়।
তা এই যে চলে যাচ্ছে মানে আমাদের পলিটা থাকছে না, পলিটাও কেন পলি থাকলেই তো থাকবে, সেটা স্থায়ী হবে, কিন্তু পলিটা থাকছে না, ওই মাটির সাথে আসতেছে এবং পানির সাথে আসতেছে, পানির সাথে চলে যেতেছে।
হুম।
তো এই বিষয়ে আমরা একটু জানতে চাই যে কেন বাংলা সাহিত্যে এরা যারা আসতেছে তারা যতদিন তারা বেঁচে আছে তাকে অনেক আমরা অনেক বড় করে দেখতেছি, অনেক good people and very good writer and any give me honour বা গুড টু পার্সন, এরকম হয়তো অনেক কিছু আমরা বলছি, বাট দিন শেষে বা উনি চলে যাওয়ার পর আমরা তাদেরকে সেভাবে পাচ্ছি না।
hmm. হুম হুম। হুম।
সেই হিসেবে আপনার কি মনে হয় যে আসলে তারা যেভাবে উপন্যাসগুলি লেখা দরকার বা সাহিত্যকে মনে প্রাণে ভালোবেসে ধারণ করার দরকার বা একজিক্টলি হৃদয় থেকে লেখার প্রয়োজন, এই ধরনের উপন্যাসকে আমরা আমাদের লেখকরা লিখতে পারতেছে না? কোন কারণে তারা স্থায়ী হতে পারছে না বাংলা সাহিত্যে অধিকাংশ লেখকরা?
হ্যাঁ, আমা আমার যেটা মনে হয় হয়েছে কি, এটা তো একটা বড় সাধনার জায়গা, সাধনার ব্যাপার এবং অনেক স্যাক্রিফাইস করতে হয়।
জি। জি। জি।
এ সংসার জীবনে আসে যখন মানুষ, তখন তারা সংসারের বিভিন্ন চাপে, হ্যাঁ, তারা এখান থেকে তারা এস্কেপ করে বা পালায় যায় বা সরে যেতে বাধ্য হয়, হ্যাঁ।
জি। জি। জি, জি।
আ পাশাপাশি যেটা হয় আরকি সেটা হইলো যে সাহিত্যের জন্য যে জিনিসগুলো দরকার সেটা হলো প্রচুর পড়াশোনা করা দরকার এক।
হুম।
দ্বিতীয় হইলো গিয়া তার সাহিত্যের আ সংগঠনগুলোর সাথে তার লিঙ্ক থাকা দরকার।
লিঙ্ক থাকার দরকার।
আচ্ছা, তৃতীয় তিন নাম্বার হইতেছে যে তার মাঝে মাঝে তার লেখা প্রকাশ হওয়া দরকার।
জি।
কোনো লিটল ম্যাগে বা তার সে যদি কোনো বই বের করে, উপন্যাস বের করে, গল্প বের করে, কবিতার বই বের করে, সেটা কেউ কিনুক না কিনুক, কেউ পড়ুক না করুক, তার আসলে ঘরে রাখলেও দরকার, হ্যাঁ?
হুম, হুম।
সেটা সে মাঝে মাঝে দিল, নিজে দেখলো, দু একজন রে দিল, সমালোচনা হইলো, আলোচনা হইলো, এগুলো দরকার।
হুম, হুম।
তো সব কিছু মিলে আসলে এটা একটা সাধনার জায়গা। এই সাধনাটা কয়জন ধরে রাখতে পারে তার এই জীবন জীবনে সংসারে, কারণ এটা হচ্ছে কি, সংসারের মানুষ এগুলো পছন্দ করে না, যে তুমি এইসব টাকা পয়সা কেন এইসব জায়গায় দিচ্ছ, সময় না দিয়ে আছে এগুলো নিয়ে পড়ে আছো।
হুম, হুম। হুম।
কিন্তু আসলে এইটা হইতেছে একটা মানুষের নিগুড় শান্তি।
আচ্ছা।
যারা সাহিত্য নিয়ে থাকে, যারা এই ধরনের সা- প্রশান্তি নিয়ে থাকে, তারা আসলে আবার দীর্ঘজীবী হয় কিন্তু, কারণ তারা অত প্যারা টেনশন নেয় না।
হুম।
হ্যাঁ।
মানে আপনি বলতে চাচ্ছেন যে not to tension, not to good life.
hmm.
মানে আমরা যারা টেনশন বেশি নিচ্ছে জীবন সংসারে তারা কিন্তু শর্ট টাইমে চলে যাচ্ছে, এরকম কি বলতে চান?
হ্যাঁ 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 হ্যাঁ, ডেফিনিট ডেফিনিট।
মানে তারা not enjoy life,
না না না, তারা লাইফ এনজয় তো করতেই পারে না, তারা তারা বেসিক্যালি দৌড়ের দৌড়ের উপরে আছে। সেটা না, সে- সে- সেটার একটা উদাহরণ আমি দিই।
মানে সারাদিন দুনিয়া, সারাদিন দুনিয়া।
দৌড়ের উপরে কেরম আছে, সেটা হলো যে একটা হরিণ রে যখন বাঘে ধাওয়া করে, হরিণের তখন কচি ঘাস দেখার সময় পায় না।
হুম। জি। হ্যাঁ, দারুণ, দারুণ কথা।
এবার কচি কচি ঘাস হবে, ওর তো জীবন মরণ সমস্যা।
মানে এখন তার জীবন মরণ সমস্যা।
এখন হচ্ছে যে করছে, যারা আমরা দৌড়ের উপরে আছি, হ্যাঁ, তাকে তো জীবন মরণ সমস্যাই।
জি, জি, জি।
ও কচি ঘাস দেখার সময় কই রে, কথা বুঝছো না?
জি, জি, এটা না হচ্ছে কথা দেখার সময় নেই, সময় নেই। জি।
হুম, তো বেসিক্যালি তোমাকে কচি গাছ দেখতে হবে, কচি গাছ খাইতে হবে।
খাতে তখন তুমি সুস্থ।
তুমি তোমার তোমার এখন যদি তুমি যদি এখন দুই চারটা বাঘরে আমন্ত্রণ করে নিয়ে আসো যে আমারে দাওয়া করো, দাবড়াও, হ্যাঁ, আর এই লাইফটা তোমাকেই তৈরি করতে করতে হবে।
জি, জি, জি।
এখন সেটা কিভাবে তৈরি করবেন? তুমি বাটপাড়ি শুরু করলা, টাকা মারলা, ওর জমি দখল করলা, তোমার পক্ষে সাহিত্য করা সম্ভব
এবং হ্যাপিও না লাইফটা,
না। না না, তোমার হ্যাপি হবে না, জীবনেও হবে না। তুমি যে একবার বাটপার, তোমার এটা বউ জানবে, তোর বাচ্চা জানবে, ঠিক আছে, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে তোমার পক্ষে বা ভালো সাহিত্য ক্রিয়েট করা সম্ভব না।
মানে সে তো not to happy life.
না না না, হ্যাপি হ্যাপি লাইফ তো সে কখনো পাবেই না, সে নিজেরও সুখ দিতে পারবে না। হ্যাঁ।
না, আমি আসলে আজকে দারুণ একটা লজিক গাংচিল বাবু আপনার কাছে পেলাম। আমরা প্রিয় দর্শক যারাই আমার এই ডাকপত্র টিভির এই লেখক হয়ে ওঠার গল্প, আমি ব্যতিক্রমভাবে আমার বাবু ভাইয়ের সাক্ষাৎকারটা নিচ্ছি না, এটা সাক্ষাৎকার আমি বলুন না, আমি বলি যে লেখক হয়ে ওঠা, একটু আড্ডা দিচ্ছি আমরা।
গল্প করতেছি আমরা।
এই আড্ডাটাকেই আসলে আমার কাছে মনে হয় যে রবীন্দ্রনাথকে যখন দেখি, নজরুলকে যখন দেখি, মাত্র বাইশ বছরের সাহিত্যে তিনি কত কিছু আমাদেরকে দিয়ে গেছেন। রবীন্দ্রনাথের প্রায় ষাট সত্তর সত্তরই দল চলে, আশি যদি বাসে তাহলে বারো এগারোতে বারোতে লেখালেখি শুরু করেন, একটা লং টাইম তিনি দিয়ে গেছেন। আমরা যদি এখনও শুরু করি রবীন্দ্রনাথ যা লেখছে তাও যদি পড়া শুরু করি আমরা জীবনে শেষ করতে পারবো না, এত লিখে গেছে রবীন্দ্রনাথ। তো এইভাবে আমাদের বাংলা সাহিত্যের দিকে তাকালে পালা লাল নীল সবুজ খয়েরি অনেক রঙে রঙিত একটি জীবন ব্যবস্থা আমাদের লাইফটাকে এগিয়ে নেওয়ার জন্য একটা বিশাল, আসলে আমরা সে জায়গা লুকাই না, সেই জায়গা ঢুকি না।
না, এখানে আমি একটু বলি, এখানে আমি একটু বলবো কি যে নজরুল রবীন্দ্রনাথ লিখছেন, জীবনানন্দ লিখছেন, বা তুমি লেখো, একটা কথা হইলো কি যে বাজারে অনেক রকম মিষ্টি আছে, সন্দেশ আছে, চমচম আছে, হ্যাঁ, রাজভোগ আছে, কিন্তু সাথে বাতাসাও আছে।
বৃষ্টি আছে, রাইট, জি জি, বাতাসা আছে, রাইট,
রাজভোগ আর সন্দেশের সাথে কিন্তু বাতাসার টেস্ট এক না।
এক না
অতএব রবীন্দ্রনাথ হয়তো রাজভোগ, কিন্তু তুমি যে লেখো সেটা হয়তো বাতাসা, কিন্তু তোমার লেখারও কিন্তু একটা আলাদা টেস্ট আছে, স্বাদ আছে।
রাজভোগ বাতাসা না না ওটা বাতাসা তো মানুষ খায়
হ্যাঁ, বাতাসা, বাতাসার একটা আলাদা টেস্ট। অতএব তুমি ফালানো না, তুমি ফালানো না, না না ডেফিনেটলি তুমি ফালানো না।
না না, আমি আমি না আমি ওটা মনে করি বাবু, আমি রিয়ালি ওটা মনে করি যে আমি আপনার আপনার না রাজভোগ রাজভোগ আছে বলেই তো বাতাসা আছে, তাই না?
হ্যাঁ, সে রাজভোগ হইতে পারে, কিন্তু তুমি তুমি বাতাসা, তোমার একটা আলাদা টেস্ট। না না
রাজভোগের সাথে তো বাতাসা প্রয়োজন, তাই না?
হ্যাঁ ডেফিনেটলি বাতাসা শুধু প্রয়োজন না, বাতাসার একটা আলাদা টেস্ট, আলাদা আবেদন নিবেদন।
তা এখন কথা হলো যে
হয়তো এমন একজন আছে সে বললো যে আমি রাজভোগ পছন্দ করি না, আমার বাতাসাই লাগবে।
আমি আমি মানে আমার না না আমি আমার এই জায়গায় একটু
তুমি কি করবা তারে? তার বাতাসা ভালো লাগে। তা তোমার লেখা একজনের ভালো লাগে, বললো যে ওইটা ভালো লাগে, আমার ওটাই ভালো লাগে, ও পাগল ছাগল যাই লেখুক আমার ওইটাই ভালো লাগে, অসুবিধা কি?
না আমি আসলে
অতএব এই জন্য সবাই চালাই যাও, চালাও
না এই না না আমি আসলে আমি বললাম না যে আমি লিখতে এসে এনজয় করি, বাট I I think আমাকে অনেক কিছু সাহিত্য দিয়েছে, আমি অনেক কিছু পেয়েছি সাহিত্য থেকে।
না, ঠিক আছে। তোমাকে তোমার তোমার নিয়ে আমার গর্ব হয় এই জন্য যে তুমি সারাটা দিন সাহিত্য নিয়ে থাকো, সারাটা বছর সাহিত্য নিয়ে থাকো। তুমি সাহিত্যের একজন পাগল, এটা আমি বাংলাদেশে আর দ্বিতীয় অন্য আরেকজন এরকম পাইনি, পাইছি অনেকে, কিন্তু তোমার মধ্যে এরকম পাইনি।
না আমি এখন টোয়েন্টি ফোর আওয়ারই কাজ করি আমি।
না, টোয়েন্টি ফোর আওয়ার্স, এইটা এটা এইটা যে তুমি যে এরকম একটা কিছু নিয়ে আসো, হ্যাঁ, আমি তোমার কংগ্রাচুলেট করি ভাই।
জি
তুমি যদি আজকে এই এগুলো নিয়ে না থাইকা তুমি যদি আজকে ব্যবসা বাণিজ্য করতা, ঠিকাদারি করতা, তোমার হয়তো এর থেকে অনেক পয়সা আসতো। কিন্তু তুমি যে এই জিনিসটা নিয়ে আসতো আসো, এতে তোমার উপকার হচ্ছে, আরও পাঁচজনের উপকার হচ্ছে, বইটই ছাপছো, হ্যাঁ, প্রকাশক হিসাবে মেলায়ও তোমার স্টল আছে, হ্যাঁ, হুম, এই যে পা পা তোমার লেখকরা যায় তোমার এখানে বসে, কিংবা তুমি তাদের একটা বই ছেপে দাও, হ্যাঁ, এতে তুমি মানুষের যে প্রকারে হোক উপকার করতেছো, বুঝছো?
জি
হ্যাঁ, হয়তো তোমার সেখানে দু এক পয়সা আসে, যেটা কোনো ব্যাপার না, এটা সবাই নেয়, সব প্রকাশকই নেয়, হ্যাঁ। কিন্তু তুমি যে হ্যাঁ তুমি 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 আসো এই এই একটা কিছু নিয়ে, হ্যাঁ, কয়জনে থাকে এগুলো সাইডে দিয়া এই এরকম একটা হ্যাঁ অলাভজনক পথে কয়জন থাকে?
না আমি ওটাকে চেষ্টা করি যত কম না আমি এটা ভালো করে। জি
থাকে না। তারপরে তুমি যে আসো, তোমাকে আমি ধন্যবাদ Thanks, very many thanks.
আমি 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 একটা জিনিস কি, আমি বিদেশে যখন ছিলাম তখন এক লাখ বিশ হাজার টাকা বেতন পেতাম। আমার যাই কিছু করেছি কিন্তু ওই বিদেশে দশ বছর লাইফই করেছি এবং বাংলাদেশে এসে প্রায় লাখ তিরিশ টাকা লস খেয়েছি।
হুম হুম হুম।
কিন্তু আমার অর্থনীতি স্বাবলম্বী করেছি কিন্তু আমার বিদেশে, এটা এক্স্যাক্টলি আমি স্বীকার করি। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে ওই লাইফ থেকে হয়তো অর্থ আসছে না, ওই লাইফ থেকে একটা এনজয় করছি। এবং ওই যে আপনি যে কথাটা কিছুক্ষণ আগে বলেছেন যে আমাকে হয়তো স্রষ্টা সেভাবেই সৃষ্টি করেছে যে জাতির জন্য বা দেশের জন্য, এটা আমার ভালো লাগে সাহিত্যের জন্য।
সাহিত্যের জন্য মানে তুমি এই এই কেরা বা পোকা নিয়ে জন্ম নিছো, এ তোমার এ গুতাবে, এ তোমার এ লিখতেই হবে, এছাড়া তোমার পথ নাই।
হাই লিখতে। তা প্রিয় দর্শক, আমরা বাবু ভাইয়ের কথা শুনলাম। বাবু ভাইয়ের বেশ কিছু, কয়টা বাবু ভাই এ পর্যন্ত কয়টা বই বেরিয়েছে আপনার?
দশটা
একটু নাম বলেন, একটু একটু নামও শুনি।
দশটা তোমার উপন্যাস সহ একটা ছোট গল্প, ছোট গল্পটার নাম হইল তোমার খণ্ডচিত্র।
হ্যাঁ
আর উপন্যাস আছে তোমার হইলো বেহুশ বালাই, যেটা আমি মাদকাসক্ত নিয়ে লিখছি, ড্রাগ অ্যাডিকশান।
জি,
আর একটা উপন্যাস লিখছি নদীর সংসার, যেটা আমি ডিভোর্স নিয়ে লিখছি।
না না ওটা আমি পড়েছি, আমাকে বলবো
আর একটা উপন্যাস যেটা আমি লিখলাম সেটা হলো অরণ্যে বিলীন, যেটা আমি মৃত্যু নিয়ে লিখছি। তো তুমি যদি বলো যে আপনার লেখার সার্থকতা, আমি তিনটা বিষয় বলবো যে three D, drug, divorce, death, এই তিনটা বিষয়ের উপর আমি
জি, মানে এই তিনটে বিষয় তো তাই
তিনটা না এই তিনটা বিষয়ের উপর আমি মেনলি কাজ করতে না কাজ কাজ করতে হ্যাঁ স্বাচ্ছন্দ্য বোধ করছি, এবং এই তিনটা বিষয়ের উপরে যতটুকু কাজই আমি করছি সেটা তাতেই আমি মনে করি যে হ্যাঁ এই অত্যন্ত জরুরি এসেনশিয়াল তিনটা বিষয়ের উপরে আমি যে আলোকপাত বা লেখা রেখাপাতের চেষ্টা করছি, হ্যাঁ সেটা আমি মনে করি যে এটা আমার কিছুটা হইলেও সমাজের জন্য, মানুষের জন্য একটু কার্যকরী ভূমিকা রাখার সুযোগ হয়েছে।
স্বাচ্ছন্দ্য বোধ করেন, মানে
এছাড়াও আরও কিছু উপন্যাস আছে আমার, হ্যাঁ তোমার একটা আছে স্বর্ণ আভা, হুম, তারপরে তোমার শাহনজর, হুম, আর ছোট গল্প তোমার পঁচিশ তিরিশটার মতো ছোট গল্প লিখছি।
একসাথে।
হুম, ওইটা যে ওই যে তোমার খণ্ডচিত্র বেরোয়েছে, এরপরেও আমার আরও দশ বারোটা গল্প হয়ে রয়েছে, ওগুলো আর আসলে বেরোয় না এইবারে। আর গোটা শখানেক কবিতা লিখছি আর কি, বিভিন্ন বিষয় আশায় নিয়ে।
না, আমার আপনার একটা কবিতা কিন্তু আমাদের ওই যে মুক্তিযোদ্ধা মন্ত্রী মোজাম্মেল হক করেছিলেন, ওনাকে আমি যখন তুমি যদি
তুমি যদি ঘুষ না খেতে তবে ভেঙে পড়তো না আমার সেতু।
না, উনি ওই কবিতাটা পড়ছে, স্যার খুব হাসতেছে যে কে এই গাংচিল বাবু।
হ্যাঁ
আমাদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে আমি গিয়েছিলাম আপনার ওই পত্রিকা দিতে, কিন্তু কবিতাটা আপনার প্রথম ছাপা হয়েছিল, প্রথম পৃষ্ঠা পাতা উল্টাই উনি বললো বাহ দারুণ তো, উনি পড়লো, উনি বললো যে এক্স্যাক্টলি আসলে গাংচিল বাবু ভাই খুব ভালো বলেছে, বাবু ভাই বলে সম্বোধন করলো মুক্তিযোদ্ধা মন্ত্রী,
হ্যাঁ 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 না, অ্যাকচুয়ালি এই যে কবি এই কবি আমি যে বিষয়গুলো লিখি একটু সরল ভাষায় লিখি, আমি ওইভাবে অ্যাবস্ট্রাক্ট বা বিমূর্ত কিছু লিখতে পারি না, একদম সহজ সরল ভাষায়, যে একটা রিক্সাওয়ালা বা একটা সাধারণ মানুষও যাতে এই এই বুঝে আমার কথাটা বুঝতে পারে, থিমটা বুঝতে পারে।
বুঝতে পারে। জি
তো এই কবিতাটার থিমটা হলো এরকম যে অনেকে আমরা সমাজে ঘুষ খাই, আমি একটা ইঞ্জিনিয়ার, আমি একটা হয়তো একজন অফিসার, হ্যাঁ, আমি একজন ভূমি অফিসার, আমি ঘুষ খাই, আমি ঘুষ খাইয়া ভাবি এই যে আমি তো ঘুষ খেলাম, আমার মতো আমি খেলাম, এতে দেশের কি ক্ষতি হলো? কিন্তু দেশের কি কি ক্ষতি হয় ওইটাই আমি আমার কবিতার মধ্যে লিখছি।
না না, উনি উনি ওই আমাদের মুখ
যে তুমি যদি ঘুষ না খেতে তাহলে ভেঙে পড়তো না আমার সেতু, তোমার ঘুষ খাওয়ার জন্যই তো রড সিমেন্ট কম দেওয়া হয়েছে, এই জন্য আমার সেতু ভেঙে পড়ছে। তুমি ঘুষ খাই খাইতেছো বলেই তো বেকার ছেলে চাকরি পাইতেছে না, সে ট্রেনের নিচে মাথা দিয়েছে। তুমি ঘুষ খাইতেছো বলেই তো ধর্ষিতা নারী বিচার পাচ্ছে না, তোমার জন্যই তো এগুলো হচ্ছে। কারণ এগুলো মানুষ বুঝে না যে একটা সমাজে তুমি যখন একটা ক্রাইম করো, যে একটা পুকুরের ভিতরে একটা ঢিল ফেললা, যেখানে ফেললা সেখানে হয়তো বেশি ঢেউ হইলো, কিন্তু ঢেউটা আস্তে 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 ছোট আকারে পা পার পর্যন্ত আসলো।
একেবারে শেষ পর্যন্ত পার পর্যন্ত। হ্যাঁ
অর্থাৎ যে কোনো লোক এই সমাজে যখন ঘুষ খায় বা সমাজের ক্ষতি করে, আমরা কম বেশি সবাই তার দ্বারা ক্ষতিগ্রস্ত হই, কিন্তু সে সে সেটা বুঝে না। এই জন্য তাকে এই আঙ্গুল দিয়ে বোঝানো হয়েছে
প্রিয় দর্শক, আসলে আমরা লিখি কেন? বাবুভাইয়ের কথায় আসলে আমার হৃদয়টা একেবারে কি বলে এক ধরনের ভূমিকম্প আমার ভিতরে শুরু হয়ে গেছে। আসলে কথা কিন্তু একবার ভেবে দেখেছেন? আমাদের এই আজকে লেখক গাংচিল বাবুভাইয়ের কথা যখন শুনছি যে আসলে আমরা যখনই ঘুষ খাই, এই ঘুষ খাইটা খাওয়ার কারণে কি হচ্ছে, আমাদের বিচার ব্যবস্থা যেমন ভেঙে পড়ছে, সেতু ভেঙে পড়ছে, আমাদের অনেক অনেক দেশে রাষ্ট্র ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই কারণে আমরা যে যেখানে আছি, আমি বারবারই এই কথাটা বলি বাবুভাইয়ের সাথে একমত হয়ে, যে আমরা যে যেখানে আছি দেশকে কিছুই দেওয়ার প্রয়োজন নেই, আমরা যে যেখানে আছি সেখান থেকে যেন আমরা সততার পরিচয় দিই। এই সততার পরিচয় দিলে পরে আমরা এগিয়ে যেতে পারবো, এই দেশ এগিয়ে যাবে। আমাদের যে মানে চিন্তা চেতনা, আমরা শুধু মানুষকে মেসেজ দিতে পারি। একজন কবি কি করতে পারে? একজন জাতিকে মেসেজ দিতে পারে, তাই না ভাই? জাতিকে মেসেজ দিতে পারে এবং স্বপ্ন দেখাতে পারে। আমরা হচ্ছি আমরা হচ্ছি স্বপ্ন দ্রষ্টা, কিন্তু আমরা দেশ পরিচালনার দায়িত্ব আমাদেরকে নেই, আমরা দেশ পরিচালনার থিমটা দিতে পারি যে আপনারা এই এইভাবে দেশ পরিচালনা করেন, তাহলে আমাদের দেশ উন্নত হবে, এই দেশের মানুষের উন্নত হবে, এই দেশ ডেভেলপ হবে এবং আমরা একটা নতুন জাতি পাবো। যেমন উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন করে এই ভাষা আমরা যেমন এনেছি, উনিশশো একাত্তর সালে আমরা রক্ত দিয়ে স্বাধীন এনেছি, এবং আমরা চব্বিশ সালে একটা নতুন কি বলে এটাকে বলবো যে নতুন স্বাধীনতা, আমরা নতুন স্বাধীনতা এসেছি। আমরা চাই না যে বারবার আমরা জীবন দিয়ে বারবার নতুন স্বাধীনতা, হ্যাঁ স্বাধীনতা আনি।
সমাজ পরিবর্তন।
স্বাধীনতা তো আমরা পেয়েছি উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতার পটভূমিতে আমরা এগিয়ে যাই এবং আমরা যে যেখানে আছি সেখান থেকে দেশের জন্য কাজ করি, সততার সাথে কাজ করি। এবং আমি মনে করি যে শুধু খালি দেশের জন্য এত বেশি কাজ করা লাগে না, আপনার যে দায়িত্ব আছে, যে চেয়ার আছে, সেই চেয়ারে বসে আপনার আপনার দায়িত্ব পালন করেন। আমার দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান ভাই?
না, দর্শকদের উদ্দেশ্যে তুমি তুমি যেটা বললা যে একটা গ্রামে যে আমরা সবাই তো অনেক পদে অনেক জায়গায় বসে আছি, সেটা হলো যে একটা গ্রামের সহজ সরল মানুষ সে একটা অফিসারের সামনে গিয়ে কথা বলতে ভয় পায়, অথচ তাকে সেবা দেওয়া হচ্ছে একটা অফিসারের কাজ, অফিসারের দায়িত্ব।
তা তার জন্য কাজ
অফিসারের দায়বদ্ধতা কিন্তু ওনার কাছে, ওনার দায়বদ্ধতা কিন্তু অফিসারের কাছে না।
না, না।
উনি ওনার সমস্যা নিয়ে, জমির সমস্যা নিয়ে, ওনার যে কোনো একটা পারিবারিক সমস্যা নিয়ে, ওনার যে কোনো একটা ব্যক্তিগত সমস্যা নিয়ে উনি অফিসারের কাছে, দায়িত্বপূর্ণ অফিসারের কাছে যাবে। দায়িত্বপূর্ণ অফিসারের পবিত্র দায়িত্ব হইল তার কাজটা করে দিতে, তাকে আন্তরিকতার সহিত তাকে বসানো, তার কথাটা শোনা, আন্তরিকতার সহিত তাকে মোকাবেলা করা, আন্তরিকতার সহিত তার সমস্যার সমাধান করা। এটা এটা হইলেই তো আমাদের সমাজের জন্য অনেক অনেক। এটাই করুক সবাই আপাতত। ধন্যবাদ।
প্রিয় দর্শক, যারা যে যেখান থেকে এই আজকের এই লেখক হয়ে ওঠার গল্পটা শুনলেন, আমরা আপনাদের সামনে উপস্থিত করেছিলাম আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তি এবং আজকের যে বলা চলে যে বাংলা সাহিত্যের যে সব লেখকগুলো আছেন তাদের একটি ব্যতিক্রম পথে আমাদের এই গাংচিল বাবু ভাই হেঁটে চলছেন। তার লেখা আমাদের সমাজকে আলোকিত করছেন এবং আমাদের সমাজকে একটি মেসেজ দিচ্ছেন। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের কথায় সাথে কথা মিলে বলতে চাই যে আমরা পৃথিবীতে এসেছি পায়ের চিহ্ন রেখে যেতে চাই এই সমাজের জন্য, এই দেশের জন্য। এই আশা ব্যক্ত করেই সকলের প্রতি আন্তরিক অভিনন্দন জানিয়ে ডাকপত্র টিভির এই গাংচিল বাবু ভাই আজকের অতিথি হিসেবে ছিলেন এবং তার কথা আপনাদেরকে শোনালাম এবং কেমন লাগলো জানি না, তবে চেষ্টা করেছি একজন লেখককে মুখোমুখি করতে। এই কারণে আমরা অনেক লেখকের লেখা পড়ি, লেখক আমাদের সামনে দিয়ে হেঁটে যায়, আমাদের পাশে বসে কথা বলে, কিন্তু লেখক চিনি না, লেখককে সেভাবে বুঝতে পারি না। এই জন্য আমি চেষ্টা করেছি যে আমি বাংলা সাহিত্যের একটি নতুন ধারা তৈরি করি, সেটা হচ্ছে লেখক হয়ে ওঠার গল্প। তিনি কীভাবে লিখতে এসেছিলেন সব সব বিষয় আমাদেরকে জানালেন। সকলের প্রতি আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই লেখক হয়ে ওঠার গল্প ডাকপত্র টিভির এই আয়োজনে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।